নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে খড়িগুলো কিন্তু অনেক দিন আগেই আমি কেটে দিয়েছিলাম, তো অনেক দিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো খড়িগুলো অনেক দিন এখানটায় ছিল, আর যা খরা দিয়েছে খড়িগুলো কিন্তু একদম ঝনঝনে শুকিয়ে গেছে। তো ওই যে দেখছি আকাশটা একটু খারাপ খারাপ করছে, তো ভাবছি খড়িগুলো ঘরে গুছিয়ে নিয়ে রেখে দেই। তো এই যে শুকনো খড়ি ভিজে গেলে কিন্তু পরে আবার শুকোতে অনেকটাই দেরি হয়, যেহেতু ঘরে জাল দেওয়ার মতো খড়ি আছে তবুও এগুলো গুছিয়ে গোছ করে নিয়ে রেখে দিই। তারপর খড়িগুলো ওইদিকে আমি কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো খড়িগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। তারপরে এই যে চলে আসলাম গোবরগুলো ফেলার জন্য। তো গরু তো এখান থেকে সরিয়ে দিয়েছে। আর ওই যে একটা দাদাকে দেখতে পাচ্ছিলে ড্রাম নিয়ে যাচ্ছিল পিঠে করে, তো ওই দাদাটা আমাদেরই বাগানে মানে বিষ তেল দিচ্ছিল। আর এদিকে সকাল সকাল দেখো কতটা রৌদ্র উঠে গেছে, আর আকাশটা দেখছি একটু হালকা মেঘলা মেঘলা, আর কিন্তু প্রচণ্ড ভ্যাবসা একটা গরম দিয়েছে, হয়তো বৃষ্টিটা হতে পারে। তো যেই কথা সেই কাজ, বৃষ্টিও কিন্তু হয়েছিল পরে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। তো যে বললাম না বৃষ্টি হয়েছিল, দেখো চারপাশটা কত সুন্দর লাগছে বৃষ্টি হয়ে। আর বকটা কিন্তু এসেছিলো এখানে পোকামাকড় খাওয়ার জন্য। মাছ তো আদৌ নেই, যেহেতু রাতেই বৃষ্টি হয়েছে, এখনই তো আর মাছ হবে না, এখানটায় তো আর মাছ থাকে না, পোকামাকড় খেতে এসেছিলো। আর দেখো কত সুন্দর লাগছে বাইরেটা, প্রাকৃতিক দৃশ্যটা একদম কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে দেখে কিন্তু। তো যেহেতু অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছিল না, তো বৃষ্টি হওয়ার পরে দেখো ক্ষেত খামারগুলো একদম গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, মাটি এত সুন্দর লাগছে না দেখো। আর বকটা এখানটায় দুটো বক ছিল, কিন্তু যেই আমাকে দেখেছে একটা বক কিন্তু উড়ে চলে গেছে, আর এই যে এটাও কিন্তু যাবে, ওই যে দেখো একটা বক কিন্তু চলে যাচ্ছে। তো এরা কিন্তু দুটো কিন্তু হয়তো জোড়া ছিল, তো একজন চলে গেছে আরেকজন কি আর থাকবে, এই জন্য কিন্তু চলে যাবে। তো এই যে দেখো পশু পাখিদের মধ্যেও কত সুন্দর বন্ডিং বা মিল থাকে, দেখো মানুষের থেকে কিন্তু পশু পাখি অনেক ভালো। তো এই যে এই বকটাও কিন্তু এই যে দেখো চলে গেল, তো ওই যে ওর সাথী চলে গেছে, এর জন্য ও কিন্তু চলে গেছে। তো ওই যে মানুষের থেকে না পশু পাখিদের মায়া কিন্তু বেশি। তারপর আমি এই যে ঘরটা মোছার জন্য চলে আসলাম কিন্তু। তো এখানে বন্ধুরা না আমি না দুদিনের ভিডিও না জয়েন করেছিলাম, এর জন্যই মানে এরকমটা হয়েছে। তো এই যে দেখো ঘরটা মোছার জন্য চলে এসেছি, আর প্রচণ্ড রৌদ্র উঠে গেছে। আর আজকে একদমই কাজকর্ম করতে ইচ্ছে করছিল না, শরীরটা একদমই দিচ্ছিল না, একদম ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। কিন্তু কি করব, খারাপ লেগেও লেগেও তো আর বসে থাকতে পারবো না, এই কাজগুলো তো সংসারের করতেই হবে, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বসে তো থাকতে পারবো না। যদি আমার একার সংসার থাকতো তাহলে হয়তো ফেলে রেখে বসে থাকতাম, শুয়ে থাকতাম, পারলে করতাম, না পারলে করতাম না। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে যার যার ভাগের কাজ কিন্তু তাকে তাকে করতেই হবে।
দেখেছো বন্ধুরা, আমাদের এখানটায় একটা করলা গাছ হয়েছে। তো এই যে করলা গাছটার মধ্যে দেখো কি সুন্দর করলা ধরেছে। তো এরকম বাড়িতে যদি কোনো কিছু সবজির গাছ হয় খুব কিন্তু ভালো লাগে দেখতে। একদম ঘরের সামনেই কিন্তু উঠানের সামনেই গাছটা হয়েছে, আর কি সুন্দর দেখো করলা ধরে আছে। তো আজকে কয়েকটা তুলেছিল, তুলে রান্নাও হয়েছে কিন্তু আজকে। এই যে দেখো করলা গাছটা, তো এই যে এখানটায় আছে একটা করলা, তো আর অনেকগুলোই ছিল, তুলে ফেলেছে আজকে সকালে মা। তো এই যে এখানটায় আছে ছোট ছোট টেপি করলা বলে এগুলোকে। তো এই যে যখন মানে সবজি কাটা হয় তো এদিক সেদিক ফেলা হয়, দানাগুলো থেকেই হয়েছে গাছ। আর এখানটা একটা ডাঁটা গাছও হয়েছে কিন্তু অনেক বড় হয়েছে। দেখো ডাঁটা গাছটা দেখাচ্ছি তোমাদের কত বড় হয়েছে। তো এই যে বাড়ির আশেপাশে কিন্তু অনেক সবজি হয়, কিন্তু এই যে এই পাশের গাছটা জানো, করলা গাছটার মধ্যে পোকা লেগে গেছে জানো। এই যে কি পোকা লেগেছে, পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিওই করিনি, তো সকাল থেকে কাজ করেছি কিন্তু কোনো ভিডিও করা হয়নি। শরীরটা একদম দিচ্ছিল না, ভালোই লাগছিল না। আর একটু বেলা করে ঘুম থেকে উঠেছিলাম, তো কাজগুলো পরে তাড়াহুড়ো করে করেছি, তো কোনো ভিডিও করার আর সময় পাইনি। তো এই একবারে দুপুরে রান্নায় চলে আসলাম, তো রান্না বসিয়ে দিয়েছি। তো যে কি রান্না করছি এখন দেখাচ্ছি তোমাদের। তো রান্না করব হচ্ছে যে সোয়াবিন রান্না করব, আর এই যে কয়েকটা শাক তুলে দিয়ে গেল মা, সেচি শাক বলে এগুলোকে, এগুলো এই যে দাদার জন্য ভেজে রাখবো। আর রান্না করব মুগ ডাল কোয়াশ দিয়ে। তো কোয়াশটাই যেখানটায় ফালা করে ভিজিয়ে রেখেছি, তো সেটাকে কেটে নিব। তো এই যে সোয়াবিনটাও কিন্তু ধুয়ে রেখেছি। তো এই যে সোয়াবিনের জন্য এখন এই যে আলুটা কেটে নিব। তো রান্না করে নেই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আজকে শরীরটা খুব খারাপ লাগছে জানো, খারাপ লাগলেও কিন্তু বসে থাকার জন্যই কাজ তো করতেই হবে। তো মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি, কালকেও স্কুলে যায়নি, আজকেও স্কুলে যায়নি, এত গরমে ভালো লাগে না। আর ওই যে পাশেই কিন্তু পাতা তুলছে, মেশিনের আওয়াজ আসছে কিন্তু। তাহলে রাখি এখন রান্না। তারপর তো এই যে রান্না বান্নায় চলে আসলাম। তো মা কিন্তু আজকে সবজিও কেটে দেয়নি। আমার শরীরটা আজকে এত খারাপ লাগছিল, তার মধ্যে আবার আজকে সবজিটাও কিন্তু কেটে দেয়নি, প্রতিদিন কিন্তু কেটে দেয়। তো আজকে সেরকম কিছু রান্না করব না, ডাল রান্না করব আর ভাত। আর ভাত বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে কেটে নিতে পারবো, আর ডাল বসিয়ে দিয়েও কিন্তু সবজিটা কেটে নিতে পারবো। যেহেতু ভাত আর ডাল দুটো হতেই সময় লাগবে, আর যেহেতু একটা উনানে রান্না করব, একটা একটা করে পদ নামিয়ে রান্না করতে হবে। যদি দুটো উনানে দিতাম তাহলে রেডি করে নিতে হতো, যেহেতু একটা উনানে রান্না করি আর গ্যাসে যেহেতু রান্না করি না, তো এর জন্য এই যে একটা বসিয়ে দিয়ে আরেকটা কিন্তু রেডি করে নিতে পারবো। তো আমি এই যে আলু ছুলে নিচ্ছিলাম সোয়াবিনের জন্য, আর এইভাবে না আলু ছুলে দেখি বেশ ভালোই মজাই লাগছিল। তো আমি এইভাবে পিলার দিয়ে কিন্তু কখনো ছুলি না, তো যে আজকে ছিলছিলাম বেশ ভালোই লাগছিল কিন্তু ছুলতে। তারপর ওইদিকে কোয়াশ কেটে নিব ডালের জন্য, আলু দিয়ে সোয়াবিন দিয়ে আর কোয়াশ দিয়ে আর মুগ ডাল দিয়ে রান্না করব। এই করবো আজকে রান্না বান্না। আর একটু শাক তুলে নিয়ে এসেছিল মা দাদার জন্য, সেই শাকটাকেই ভেজে রাখতে বলেছিল, কারণ দাদা তো আবার সোয়াবিন খাবে না, এর জন্য শাক আর হচ্ছে সোয়াবিন, আর আমাদের জন্য তো ডাল সোয়াবিন দুটোই।
তো এদিকে এই যে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা এখন আমি ঝরা দিয়ে নেব, তারপর কিন্তু ডালটা কিন্তু বসিয়ে দেবো। আর দেখো কীরকম গরম দিয়েছে, আর তোমাদের তো বললামই আমার শরীরটা একদমই দিচ্ছিল না গো, কিন্তু কি করব, শরীর দেখ আর না দেখ কাজ তো করতেই হবে, যতই মানে শরীরটা খারাপ লাগুক না কেন। অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে একটু দেরি করে এসে রান্নাটা বসিয়েছি, কিন্তু স্নান ধান করে পুজো টুজো দিয়ে তারপর অনেকটা সময় শুয়েছিলাম, তারপরে রান্না করব যে নাইটিটা ছেড়ে আসে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। তো এদিকে এখন এই যে ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল রান্না করব। দাদা আবার মুসুর ডাল খায় না, এর জন্য আবার মুগ ডাল রান্না করছে। এক একজনের খাবার হচ্ছে এক একটা ইসে। তো ওই যে বাচ্চাগুলো আবার মুসুর ডাল খেতে ভালোবাসে, কিন্তু কয়েক পদে পদে তো আর এত রান্না করা যায় না, এর জন্যই সবার জন্যই মুগ ডাল করে নিচ্ছিলাম। তো এই যে ডালটা ভেজে তারপরে জল দিয়ে দেবো। তার এদিকে উনানে যা জালটা জ্বলেছে, দুপুরবেলা না উনানে প্রচণ্ড জাল জ্বলে, যদি গরম দেয় রোদ্র উঠে তাহলে উনানের জালটাও না বেশ কিন্তু জ্বলে, কিন্তু দাও দাও করে কিন্তু জ্বলছিল, আমি নেড়েই সারতে পারছিলাম না। আর এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নেব। তো যে একসঙ্গে রেখে দিয়েছি লম্বা লম্বা করে কোয়াশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ডালের জন্য, আর গোল গোল করে আলুগুলো কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে সয়াবিনের জন্য। তো যে একসঙ্গে ধুয়ে তারপরে এই যে বেছে নিচ্ছিলাম। কয়েকদিন থেকে গরম দিয়েছে, প্রচণ্ড টক খেতে ইচ্ছা করে, খুবই ভালো লাগে কিন্তু টক খেতে গরমের সময়। তো মেয়েকে বললাম, মেয়েও আজকে স্কুলে যায়নি, তো একটা জাম্বুরা পেরে দে, তুই ছুলে দে। তো এই যে মেয়েই কিন্তু জাম্বুরাটা ছুলে দিয়েছিল, তো এটাকে একটু মাখা করব। তো ডাল তো এদিকে বসিয়ে দিয়েছি, ডাল হতে সময় লাগবে, তো ডালটা একদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি জাম্বুরাটা মেখে নেই। মা আর মেয়ে মিলে জাম্বুরাটা মাখা করে খাবো কিন্তু। আর এই যে জাম্বুরার সঙ্গে দিলাম একটু হালকা চিনি দিয়েছিলাম, লঙ্কা, লবণ, আর মেয়ে এনেছিল জলজিরা এনেছিল, বলেছে যে জলজিরা দিয়ে জাম্বুরা মাখা খেতে নাকি অনেক টেস্ট, সত্যি অনেক টেস্ট হয়েছিল। তো এই যে দেখো মেখে নিচ্ছিলাম। আর এই গরমে জাম্বুরা মাখা বা যে কোনো টক খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে কিন্তু। তো এই যে দেখো জাম্বুরাটা মেখে নিচ্ছি। তো এই যে জাম্বুরাটা খেতে কিন্তু হেভি হয়েছিল কিন্তু। তো তোমরা কে কে জাম্বুরা মাখা খাবে চলে এসো কিন্তু আমাদের বাড়িতে। আর এই যে এই গরমের মধ্যে টক খেতে খুব ভালো লাগে। তো ওই যে বাইরের আলোটা আসছিল রান্নাঘরে, এর জন্য রান্নাঘরের ভিডিওগুলো না ভালো হয় না, একদম ফ্যাকাশে ফ্যাকাশে দেখায়।
তো রান্না হয়ে গেছে, রান্না হয়ে আবার স্নান করে নিয়েছি। স্নান করে আবার এই যে এই নাইটিটা পরলাম। তো একটা নাইটি মানে দুপুরে শুধু রান্নার জন্য যখন রান্না করি তখন সেটাই পরি। তো সকালে তো এটা স্নান করে পরেছিলাম, তা না হলে ঘেমে একদম কীরকম হয়ে যায় বুঝতেই পারো, ঘামে কিন্তু জামা কাপড়ের কালার একদম নষ্ট হয়ে যায়। তো এখন এই যে রান্না হয়ে গেছে, তো কড়াইটা এখানে বসায় বসিয়ে রেখেছি। তো মৌরি এনেছিল মেয়ে, তো বলেছিলাম তো মৌরি শেষ হয়ে গেছে। তো মৌরিগুলো না বেশি ভালো না, কীরকম লাল লাল মৌরিগুলো। তো মৌরি কত সুন্দর থাকে না, সবুজ সবুজ থাকে, ভালো না, একদমই ভালো না। তো ভাবছি মৌরিগুলো একটু কড়াইতে দিয়ে রাখি, যদি একটু গরম হয় মুচমুচে হবে তাহলে।
দেখো আমার রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। তো এদিকে যে ডাল রান্না করেছি কোয়াশ দিয়ে, আর হচ্ছে ওইদিকে সোয়াবিন, আর একটুখানি শাক ভেজে রেখেছিলাম দাদার জন্য। দাদা যেহেতু শাক খেতে ভালোবাসে, তো শাকটা দাদাকে দিতেই কিন্তু ভুলে গেছে, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছিলাম, তো দাদার আর শাকটা খাওয়া হয়নি, আমরাই খেয়ে নিয়েছিলাম পরে শাকটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।